আল্লাহওয়ালারা কবরে শোয়ার সাথে সাথে আল্লাহর ফেরেশতারা তার সাথে কেমন ব্যবহার করবে, আল্লাহ বলবে এর কবরের সাথে আমার জান্নাতের কানেকশন করে দাও। সুবহানাল্লাহ। তাহলে যারা সওয়াল জবাব দিবে কাদের হবে ভবিষ্যতে বলবো। এই মৃত্যুর কথা স্মরণ করবেন, কবরের কথা ভাববেন। আলোচনা ছিল আমার নবীজি বকরি চড়াচ্ছেন, মনে আছে তো? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, হযরতে খাদিজা বলেন আমি আরেকদিন গিয়ে তাকিয়ে দেখি আল আমিন বকরি চড়াচ্ছে, গাছের তলায় শুয়ে আছেন। আমি গিয়ে দেখলাম গাছের তলায় শোয়া। খাদিজা বলেন, আমি যেদিনেই যাই প্রথম ইচ্ছা করে যাই, যাব আর দেখবো আর সাথে সাথে চলে আসবো, এই কথা মনে ধারণা নিয়ে যায়। খাদিজা বলেন এই ধারণা নিয়ে আমি আসি, আর ঘন্টার পর ঘন্টা সারাদিন কোন দিকে চলে যায়, আমার ফিরত যাওয়ার কথা ভুলে যাই। খালি নবীর দিকে তাকাই থাকে, দেখতেই থাকে, কারণ নবী তো আর দেখে না যে উনি পাহাড়ের মধ্যে বসে আছে। কথা বুঝেন না কথাটা? আবার যদি উনি জানে যে আমার খাদিজা পাহাড়ের চুলিতে বসে আছে, তাহলে অস্থির হয়ে যেতে পারে। খাদিজাই জানে, আমার নবী জানেন না যেন বসে আছে। এবার খাদিজা বলেন আমি তাকিয়ে দেখি আল আমিন গাছের তলায় শুয়ে আছে। সূর্যটা পূর্ব হতে পশ্চিম দিকে চলে যাওয়ার কারণে আল আমিনের উপরে রৌদ্র বিরাজ করছে। এমন সময় আমি দেখতে পেলাম আকাশটা যেন মেঘাচ্ছন্ন হয়ে কোথার থেকে জানি একটা কালো মেঘ হঠাৎ করে এসে আল আমিনের উপরে এমন ভাবে ছায়া প্রদান করেছে, আল আমিনের শরীরে কোনো রৌদ্রের স্পর্শ লাগতে দেয় নাই। নারায় দেখবে কত সুন্দর ছিলেন আমার নবীর আদর্শ। সংক্ষিপ্ত আকারে এবার কথাটা বলছি। এইগুলি দেখছেন, দেখতে দেখতে খাদিজা ভাবছে না, খাদিজার বয়স তখন 40-এ চলে গেছে, আবার নবীর বয়স তখন 25 বছরে চলে গেছে। খাদিজা তিলে তিলে আরো ধনী। এবার খাদিজা মনে মনে ভাবছে যে এই ব্যক্তিটার পায়ের ছোঁয়ায়, কদমের ছোঁয়ায়, তার বরকতে আমার সমস্ত সম্পদে বরকতের উজান ধরেছে। সুতরাং আমার বাকি জীবনটা যদি আমি এই মহিলাটার স্ত্রী হয়ে, এই পুরুষটার স্ত্রী হয়ে কাটাতে পারতাম। কার ভাবনা? আরে আসতে বলে জোরে, কার ভাবনা? খাদিজা রাষ্ট্রপতির ভাবনা। তদানীন্তকালে রাষ্ট্রপতি তো আমাদের আর কি আছে ছাতা মাথা, তার ধারণা যে আমি এই এতিমের স্ত্রী হয়ে কাটাবো। জোরে কোন সুবহানাল্লাহ। মনে মনে ভাবছে। কিন্তু নবীজির সাথে খাদিজার বিয়ে হওয়ার পূর্বে খাদিজার আরো দুই জায়গায় বিয়ে হয়েছিল। নবীজির সাথে এটা তৃতীয় নম্বরের ম্যারেজ, 3 নম্বরের বিবাহ।
খাদিজা কিন্তু দেখতে দেখবার বিশ্ব সুন্দরী ছিল তা না। খাদিজার সামনের দাঁত দুইটার মাঝখানে একটু ফাঁকা ছিল, কিন্তু পৃথিবীর ইতিহাসে পবিত্রা, সুন্দর চরিত্রা, সুন্দর আদর্শ মানের চারজন মহিলার নাম আসছে, তার মধ্যে একজন হলেন হযরতে খাদিজা, জোরে কোন সুবহানাল্লাহ। আর একজন হলেন হযরতে মারিয়াম, ঈসা আলাইহিস সালামের মা। আরেকজন হলেন হযরতে আসিয়া, ফেরাউনের স্ত্রী। আরেকজন হলেন নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারজন মহিলার নাম আসছে ইসলাম ইতিহাসে, এদের সমকক্ষ পৃথিবীতে আর কোনো মহিলা নাই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মহিলা এই কথা মনে মনে ভাবলেন যে আমি আলামিনের সাথে আমার জীবন কাটাবো। এবার ভাবছে যে আমি তাহলে বিবাহের কথাটা বলি কি করে। এবার খাদিজা মনে মনে ভাবছে, আমি যদি অন্য কোনো মানুষের দ্বারা আমার বিবাহের পয়গামটা পাঠাই তাহলে কথাটা জায়গায় থাকবে না, মানুষের কানে কানে চলে যাবে, বদনাম হতে পারে। এবার খাদিজা মনে মনে ভাবলেন, না, আমি নিজেই কথাটা তার কাছে বলবো। এই কথা মনে করে খাদিজার একজন বিশ্বস্ত গোলামকে ডাকলেন। ডাক দিয়া বললেন, আ গোলাম, ও আমার কর্মচারী, যাও যাও আল আমিনের কাছে যাও, আল আমিনকে গিয়ে বলবে খাদিজা দেখা করতে চায়। জোরে কর না সুবহানাল্লাহ। কিন্তু জেনে রাখবেন, হযরতে খাদিজা জীবনেও কোনোদিন আমার নবীকে ও মুহাম্মদ বলে ডাক দেয় নাই। যখনই ডাকার প্রয়োজন হয়েছে ও আল আমিন বলে ডেকেছে, ও আস-সাদিক বলে ডাক দিয়েছে। সুবহানাল্লাহ। কামলার সাথে কেমন ব্যবহার খাদিজা শিক্ষা দিয়ে গেলেন। আমরা যদি হাজিরা নেই বাড়িতে, এই এটা হইল না কেন, হ্যান ত্যান কত রকমের গাইল দেয়, কথা ঠিক কিনা বলেন? খাওয়ার সময় খায়, কাজ করা জানে না, বহুত গায়। কিন্তু কামলাকে আপনি নাম ধরেও না ডাকা তাকে, ভাই কাজ করো, ভাই কষ্ট হচ্ছে, পানি খাও, একটু রেস্ট করো, এই তো ইসলাম শিক্ষা দেয়। এবার খাদিজা কোনোদিন ও মুহাম্মদ বলে ডাক দেয় নাই, যখনই ডাকার প্রয়োজন হয়েছে আল আমিন বলে নম্র ভাষায় ডাক দিয়েছে। এবার কর্মচারীকে বলছে, যাও আল আমিনকে বলো আমার সঙ্গে যেন সাক্ষাৎ করে। আমার নবীর কাছে খবর দেওয়া হলো, আমার নবীজি কাজের মধ্যে ব্যস্ত, নবীজি কাজে ব্যস্ত। তখন নবীজি কি কাজের মধ্যে ব্যস্ত। আমার নবী বললেন, ও খবরিয়া, ও খবর দেনেওয়ালা, যাও যাও খাদিজাকে তুমি বলে দেবে আগামী কালকে বেলা 10টার সময় সাক্ষাৎ করব।
এর দ্বারা কি বোঝা গেল? মালিক ডাক দেওয়ার সাথে সাথে দৌড় দেওয়া লাগে। দেখেন এখানে মালিক আপনাকে যেই কাজের মধ্যে নিয়োজিত করেছে, আপনাকে যখন মালিক ডাকবে আপনি তড়িৎ গতিতে কাজগুলি গুছিয়ে ফেলবেন, কারণ আপনি চলে আসলে যেন মালিকের সম্পদের কোনো ক্ষতি না হয়। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া আমার ভাষা বুঝতে পারছেন তো? তাইলে আবার বলে বলে সুবহানাল্লাহ বলাতে হয় কেন? এবার আমার নবীজি তার যতগুলি কাজ তার কাছে ছিল কাজগুলি গুছ করলেন। এইদিকে হযরতে খাদিজা তার বাড়ির একটা ঘর সুন্দর করে সাজালেন, ফুল দিয়ে সুগন্ধ দিয়ে ঘরটাকে সাজালেন। নবীজির সাথে ঘরে বসে কথা বলবে, কথা বুঝেন না? তাদের অন্তর কি আনন্দ ছিল না খাদিজার অন্তরে? আমরা যদি এরকম কোনো ভালোবাসার কোনো ছেলে আসে বা মেয়ে আসে, আমরা কি করি? যদি বিনা দাওয়াতেও আসে, মনে মনে তো জানা, ফোনে আগে হ্যালো মুই যাসম, আমি যাচ্ছি, আমি আইতাছি, কথা ঠিক না বলে, আমি আইতাছি তোমার বাড়িতে। তারপরে দেখবেন ঘর টর গুছিয়ে একবারে আগরবাতিটা জাগালে জ্বালায় রেডি। দাদি জিজ্ঞাসা করে, কিরে আগরবাতি জ্বালাস কেন, ঘর গুছাস কেন? কয় এমনি এমনি এমনি। কথা ঠিক না বলেন? কই এমনি করি আর কি। দাদি কয় অন্যদিন তো দেখি না, আজকে কেন? কয় না এমনি মনটা চাইলো আর কি। কথা ঠিক কিনা বলেন? যাকে যে ভালোবাসে তার সাথে ভালোবাসা এমন ভাবেই তো শুরু হয়। এবার খাদিজা ঘরটাকে সাজালেন, সুগন্ধি দিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজালেন। হযরতে খাদিজা ঘরটাকে সুন্দর করে সাজিয়ে সুগন্ধি দিয়ে ঘরের মাঝখানে একটা টেবিল রাখলেন আর দুই পাশে দুইটা চেয়ার রাখলেন। খাদিজার মনে মনে ভাষণা হলো, এই চেয়ার একটাতে আমি বসবো, মাঝখানে তো টেবিলটা তো আছে, আর আল-আমিন আরেকটা চেয়ারে বসবে, দুইজনে মুখামুখি বসে আমি বিবাহের প্রস্তাবটা তার কাছে দিব। সুবহানাল্লাহ। চেয়ারটা মাঝখানে। এবার আমার নবীজি ঠিক বেলা 10টার সময় খাদিজার বাড়িতে যখন আসলেন, খাদিজা দেখলেন আল আমিন বাড়িতে চলে আসছে। এবার খাদিজা আগেই ঘরের মধ্যে প্রবেশ করলেন, আগেই ঢুকছে। সিস্টেমটা তো এটাই, মেহমান যদি আসে মেহমানের আগে মেজবান ঢুকবে, ঢুকে মেজবান মেহমানকে ডাকবে, আসেন বসেন, কিন্তু আগেই মেহমানকে ঢুকাতে নাই। সিস্টেমটা দেখেন ইসলামের। আমার ভাষা বুঝতে পারছেন তো? কারণ ঘরের কোনো ঝামেলা টামেলা থাকতে পারে, এই জন্য মেজবান ঢুকে ঠিকঠাক করে বা ইশারা দিয়ে, যদি মহিলার থাকে যাও এদিকে আসতেছে, ইশারা দিয়ে আসেন, এটাই তো সিস্টেম। কিন্তু বর্তমানে তা করে না, একবার আগে এই গিয়ে ঢুকে, মানে গ্রীস করে ঢুকে তাতে কিছু দেখা যায়। মতলব যে এত খারাপ মানুষের, আল্লাহু আকবার। আপনাদের দিকে সবাই ভালো মানুষ, অন্য জায়গার কথা বলছি। ভাই খারাপ লাগতেছে ভাই? আলোচনা শেষ করে দেবো নাকি? একটু সময়, বেশি না। এ মুসলমানেরা, এবার হযরত খাদিজা একটা চেয়ারের সামনে দাঁড়ায় বলে, আসেন আল-আমিন, আপনি বসেন। চেয়ারটাতে বসে নাই কিন্তু উনি দাঁড়িয়ে দেখাচ্ছেন, আসেন বসেন। আমার বিশ্বনবী সাথে সাথে হাত বাড়িয়ে চেয়ারটাকে বের করে ঘরের দরজায় রাখলেন, আর এমন ভাবে আমার নবী বসে পড়লেন, নবীজির শরীরের আধা শরীরটা ঘরের ভিতরে আর আধা শরীরটা বাইরে। নারাই দেখবে। আমরা হইলে কি করতাম, ম্যাডাম দরজাটা লাগাই নিলে ভালো হয় না? কথা ঠিক কিনা বলেন? কারণ মানুষের ফেতা ফেতা করে, আপনাদের ভাষা আর কি, ফেতা ফেতা করে না কি বলে এটা, ওই জায়গা তার বেশি ফেতা ফেতা। কথা বোঝেন নাই? আল্লাহ হাসতে বলছেন, কিন্তু হাসাটা কম হবে। মুসলমানেরা, আল্লাহর নবী বিশ্ব নবী ঘরের দরজার মধ্যে বসলেন, যাতে করে কোনো মানুষের অন্তরে কোনো রকমের সন্দেহের উদ্ভাস না হয়। কারণ কারোর অন্তরে সন্দেহ যদি আপনি উৎপত্তি করেন, আপনিও গুনাহগার হবেন, যে সন্দেহ করবে সেও গুনাহগার হবে। ইন্না বা'দা জান্নি ইসমুন, বদগুমান করা কবিরা গুনাহ। তাহলে আপনি কবিরা গুনাহ করার সুযোগ দিলেন। এবার দেখা গেল শ্বশুর বাড়িতে নাই, শাশুড়িও নাই, শালি ঘরের মধ্যে বসা। আপনি গিয়ে সোনার বন্ধুর গান আলাপ শুরু করে দিলেন। এবার শ্বশুর আসলো, বাকি তো আরেকটা বোন জামাই আসলো, এসে দিলে ঘরে দুইটা করে কিরে। স্বাভাবিক বলাটা, কারণ বর্তমানের বড় ডাকাত হলো দুলাভাইগুলি, বোন জামাইগুলি, ভাই সাহেবগুলি। কথা ঠিক কিনা বলেন? আপনাদের দিকে না, অন্য জায়গার কথা বলতেছি। এদিকের ভাই সাহেবরা তো শালির সাথে কথাই কয় না, খুব ভালো মানুষ। হায় রে মুসলমান রে, এ মুসলমানেরা, সংক্ষিপ্ত আকারে এবার এমন কোন কাজ করা যাবে না যে কাজটা করলে মানুষের অন্তরে সন্দেহ জাগবে। যেমন ধরেন একটা মদের ভাটি আছে, কিংবা তো একটা সিনেমা হল আছে, সিনেমা হলটা ছুটি হয়েছে, লোকগুলি দলে দলে আসতেছে, আপনিও জানি কোথায় গিয়েছিলেন, ওদের সাথে মিশে মিশে আপনিও আসতেছেন। এবার যারা দেখনেওয়ালা ভাববে এটাও সিনেমা হল থেকে আসছে, ভাববে না? এই যে খারাপ ধারণাটা যে মানুষের অন্তরে জন্মাইলেন, এর জন্য আপনিও গুণাগার হবেন। সুতরাং এমন কোনো কাজ করব না যার দ্বারা মানুষের অন্তরে সন্দেহের সৃষ্টি হয়। বলুন ইনশাআল্লাহ। এবার আমার নবীজি চেয়ার নিয়ে ঘরের দরজায় বসে খাদিজাকে বললেন, খাদিজা কি বলতে চান বলেন, বলেন কি বলতে চান। খাদিজা মনে মনে ভাবলো, হায় রে চরিত্র তোমার, এত সুন্দর চরিত্রের আধার, এমন চরিত্রের আধার আর হয় না।
এবার কিতাবের মধ্যে আসছি, আমার নবীজি বিনা প্রয়োজনে কোনোদিন খাদিজার কাছে আসে নাই। আর খাদিজার সঙ্গে বিবাহের পূর্বে কোনোদিনও আমার নবীজি খাদিজার চোখে চোখে তাকিয়ে দেখে নাই। আমরা হলে কি করতাম? ফোন মিল, হ্যালো কি miss call, miss call, wrong number. কথা বুঝেন নাই? কোনো মতে মালিকের নাম্বারটা নিয়ে, ম্যাডামের নাম্বারটা নিয়ে খালি ফোন, কিরে কি হয়েছে? এটা মানে মিস কল, এটা মানে রং নাম্বার। আপনাদের দিকের কথা বলতেছি না, আলাদা জায়গার কথা বলতেছি। হাইরে মুসলমান, এগুলো ভাবার ব্যাপার। আমার নবীজি বললেন, ও খাদিজা, কি বলতে চান বলেন? খাদিজা ডাক দিয়া বলে, আল আমিন, বলেন তো দেখি আপনাকে আমি কোন কাজে অ্যাপার্টমেন্ট দিয়েছিলাম? আমার নবী বলেন, রাখালের কাজে। ঠিক কিনা বলেন? এখন আপনি কোন পোস্টে আছেন? খাদিজা বলেন, এখন আপনি কোন পোস্টে আছেন? আমার নবী ডাক দিয়া বলে, খাদিজা গো, এখন তো আমি আপনার সমস্ত সম্পদের জেনারেল ম্যানেজার। সুবহানাল্লাহ, সমস্ত সম্পদের জেনারেল ম্যানেজার তখন আমার নবীজি। অথচ লিখতে জানেন না, পড়তে জানেন না। আল্লাহু আকবার। আর আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের ব্যাপারে এটা হাদিসে কুদসি জানিয়ে দিয়েছেন। নবীজি বলছেন, বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে গোটা পৃথিবীর জন্য উস্তাদ করে, শিক্ষক করে পাঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার শিক্ষকের যদি শিক্ষা না থাকে, ছাত্রকে কি শিক্ষা দেবে? তাহলে ইনি কেমন শিক্ষিত? আমার নবী কি জ্ঞানী ছিল না? আমার নবীকে যে জ্ঞান দিয়েছেন তিনি কে? আমার নবীজি একটা ইউনিভার্সিটিতে জ্ঞান অর্জন করেছেন, সেই ইউনিভার্সিটির নাম হচ্ছে হেরা পর্বতের গুহা। আর যিনি শিক্ষা মানে ছাত্র একজন, শিক্ষক একজন। ছাত্র হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ আর শিক্ষক হচ্ছেন স্বয়ং আল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ তার স্বয়ং শিক্ষক, সে কেমন হতে পারে বুঝে নেন। এবার আমার নবীজি ডাক দিয়া বলেন, খাদিজা, আমি আপনার সম্পদের জেনারেল ম্যানেজার। খাদিজা বলেন, আমি চেষ্টা করে করে আপনাকে জেনারেল ম্যানেজার করেছি। আলাপ তাড়াতাড়ি শেষ হলে কেন মজা লাগবে? খাদিজা লম্বা করে। আমার নবী বলেন, না, আপনি বানান নাই, শুধু আমিও চেষ্টা করেছি, কাজ করেছি, দায়িত্ব পালন করেছি। দায়িত্ব পালন করার ফলে আমার আল্লাহ জায়গায় এনেছে। খাদিজা কয়, তা ঠিক, কিন্তু মালিকের চেষ্টাও তো লাগে। কথা ঠিক না বলেন? আল্লাহু আকবার। এবার খাদিজা বলেন, আমি চেষ্টা করেছি ও আল-আমিন, মোট কথা হলো আমার বাড়িতে যত সম্পদ, এই সম্পদগুলি আপনার কদমের ছোঁয়ায় হয়েছে। ও আমিন, আমার যত সম্পদ দেখতে পাচ্ছেন সব সম্পদগুলি আপনার বরকতে আপনার কদমের ছোঁয়ায় হয়েছে। ও আল আমিন, একটা কথা আপনার কাছে বলবো, যদি ভালো লাগে আপনি হ্যাঁ বলবেন, ব্যবস্থা করব। আর যদি ভালো না লাগে আপনি না বলবেন, কথাটা কারো কাছে বলবেন না, কারোর কাছে বলবেন না। আমার নবী বলেন, কি বলতে চান বলেন। খাদিজা ডাক দিয়া বলে, ও আল আমিন, আমি চেয়েছিলাম আমার বাকি জীবনটা আপনার স্ত্রী হয়ে কাটাতে। নারাই দেখবে। আমার নবীজি সাথে সাথে বললেন, খাদিজা, আমার কিন্তু চাচা, আমার গার্জিয়ান, আমার অভিভাবক আছে, আমি প্রথমে তাকে জিজ্ঞাসা করব, আমার চাচা যদি রাজি হয় তবেই বিবাহটা হবে, আর চাচা যদি রাজি না হয় এই বিবাহ হবে না। আমরা হইলে কি কইতাম? কোটি কোটি টাকার মালিক, 80 বছরের বুড়ি হইলে হোক, তাড়াতাড়ি করেন, এটাই তো কথা। আল্লাহু আকবার, কি আদর্শ! এ যুবকেরা, এ যুবতী মেয়েরা, যারা এখনো তোমরা মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হও নাই, তোমাদের কাছে অনুরোধ করে যাই, বাবা মাকে রাজি খুশি করে তোমরা বিয়ে করবে। তোমার বাবা মা যদি তোমাকে বিয়ে করিয়ে দেয়, তোমার দাম্পত্য জীবনটা সুখের হবে। আর যদি হ্যালো মিস কল মেরে অবৈধ সম্পর্ক করে তুমি বিয়ে করো, তোমার সংসারে শান্তি হবে না, অশান্তি বিরাজ করবে, সন্তানও ভালো হবে না, আয় উন্নতিও হবে না রে মুসলমান। কথা ঠিক কিনা বলেন? নবী আমাকে এটাই শিক্ষা দিল আমাদেরকে। এ মুসলমান, সংক্ষিপ্ত আকারে বলছি। এবার হযরতে খাদিজা বলেন, ঠিক আছে, তাহলে আপনি যান, আপনার চাচাকে বলে আসেন, আপনার চাচা কি বলে। আমার নবীজি এক কদম দুই কদম করে করে চাচার কাছে যাচ্ছে, আর চোখের পানি নবীজি ফেলছে। কিতাবের মধ্যে আসছে, আমার নবীজি ডুকরে ডুকরে কাঁদতে কাঁদতে আসছে, চোখের পানি নবীজির বুক ভিজে যাচ্ছে, চোখ বেয়ে বেয়ে গাল বেয়ে বেয়ে পড়ে যাচ্ছে। কাঁদতে কাঁদতে আসতেছে, চাচার সামনে এসে দাঁড়াচ্ছে না, ডুকরে ডুকরে কাঁদছে। নবীজির চাচা ডাক দেয়া বলে, ভাতিজা কি হয়েছে? আলামিন ডাক দিয়া বলে, না কিছু হয় নাই, একটা কথা বলতে আসছি। নবীজির চাচা বলে, কি বলতে চাও ভাতিজা বলো। প্রথমত তুমি কান্না বন্ধ করো। আমার নবীজির কান্না বন্ধ হয় না।
একটা দুর্র এতিমকে যদি ভারতের রাষ্ট্রপতি, কোন দেশের রাষ্ট্রপতি যদি বিবাহের পয়গাম দেয়, তার মনটা কেমন লাগবে? বাবা মার কথা মনে হবে কিনা বলেন? দাদা দাদির কথা মনে হবে কিনা বলেন? আমার নবী খালি ওইগুলি কথা ভাবছে আর কাঁদতেছে। বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি আমাকে বিবাহের পয়গাম দিয়েছে, আমার বাবা মা থাকলে না জানি কত খুশি হতো। এই বলে বলে খালি ডুকরে ডুকরে কাঁদছে আমার নবীজি। এবার আবু তালেব ডাক দিয়ে বলে, ভাতিজা কি বলতে চাও বলো। আমার নবী কিন্তু বলতে চাচ্ছে না, খালি ডুকরে কান্না করছে। কারণ নিজের বিবাহের কথাটা কেমন করে বলে, একটু লজ্জা তো লাগার কথা, ঠিক কিনা বলেন? আমাদের লজ্জা আছে? লজ্জা নাই। এমন জায়গায় দেখছি যাও তাড়াতাড়ি, নাহলে কিন্তু বিষ খাই আমি। আপনাদের দিকে না, অন্য জায়গার কথা বলতেছি। হাই রে মুসলমান রে। মেয়েও কয়, কয় দাদি রে, কয় দাদি একটা কথা কই। কি? কয় নাতির মুখ দেখ পারছাও? কয় কার মনটা না চায়, কি হইছে কচিন দি তোর অন্তরে জ্বালাটা ক। কয় একটা কথা কয়, আমি যদি না শুনো তাহলে আর পাইতা না, আমি শেষ। কয় কি হইছে? কই জামুকের বাড়ির জামুক সেরাটা আছে, ওইটার লোক আমার বিয়ার ব্যবস্থা করে দেন, নাহলে আমি শেষ। আপনাদের ভাষা বললাম আর কি, বুঝছেন নি? আমার ভাষা বুঝছেন নি? কিতা কই আর? আমার বাসকান্দি হজরতের ভাষা আসলো ওলা, সিলেটি ভাষা কথা কইতা তাই খাসাড়ি ভাষা। আল্লাহর জমিন সকল ভাষার একটা মাধুর্য আছে না নি কোনো? সিলেটি ভাষা অত ভালো। আমার বাসকান্দির হজরত আলাইহির রাহমা তাইন সিলেটি ভাষা তত সুন্দর সুন্দর দোয়া করতা, তাইন দোয়া করলে আল্লাহ লগে লগে তান দোয়া শুনিলেই দেন। বৃষ্টি নাই, মেঘ নাই, তাইন দোয়া করছেন, আল্লাহ আল্লাহ তুমি বৃষ্টি দিলাও, আল্লাহ তুমি মেঘ দিলাও, ইহা কেন এরকম ছিল কিনা বলেন? দোয়া করতে গিয়ে কাউকে তালাশ করতেন, আমি তো দেখেছি ওনাকে, সাথে সাথে আল্লাহ বৃষ্টি দিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলা যাবে না? আর একটু জোরে সুবহানাল্লাহ। তাইন আল্লাহ ভাষায় কথা কইতা। আরে তা আমি সিলেটি এলাকাত গেলে তান তান ভাষায় কথা কই, আর ভালো লাগে। আল্লাহর জমিন সকল ভাষাও একটা নিয়ামত, আপনি জানলেই পারেন। আর সিলেটি ভাষাটা একটা গ্রামারযুক্ত ভাষা, একটা ছোট বড় তান তানে কিলা ইজ্জত দিয়ে আপনি কথা কইতা, বড়রে কিলা কথা কইতা, ছোটরে কিলা কইতা, সকল কথার মানে গ্রামার তান তান ভাষার মধ্যে আছে, একটা ভালো ভাষা। আর পৃথিবীর পুরাতন ভাষার মধ্যেও একটা শুমার হয়, কিন্তু তান তানের কোনো দেশ নাই, তো তার লাগে তান তার কোনো রাজ্যিক ভাষা বা দেশের ভাষা হিসেবে স্বীকৃতি পায় না। কিন্তু পৃথিবীর মধ্যে যে দেশও যাইবা আপনি, সিলেটি ভাষার মানুষ পাইবা ইনশাআল্লাহ। আমি আল্লাহর জমিনে যত দেশও আমি গেছি আরি, মালয়েশিয়া থেকে শুরু করিয়া ইবাই দিয়ে আপনার মালদ্বীপ, বাংলাদেশ, নেপাল, ভুটান, সৌদি আরব, সারা জায়গাত গিয়া দিকে সিলেটি মানুষ আছে আর। খারাপ পাইতরানি আপনাদের?
আপোনালোকে বেয়া পাইছেনে মোৰ কথাবিলাক? বুজি পাইছেনে? ভাষাবিলাক বুজি পাইছেনে? এতিয়া আপোনালোকক অসমীয়া ভাষাত কৈ আছোঁ, মানে আপোনালোকে আকৌ ভাবিব এওঁ কেনেকৈ অসমীয়া ভাষা শিকিলে বাৰু। আপোনাৰ নামনি অসমৰ ভাষাটো কিন্তু সকলো ভাষাবিলাক লিখিত ভাষা নহয়, উজনি অসমৰ ভাষাটোহে লিখিত ভাষা হয় নহয়? আপুনি বৰপেট ফালে যাওক, এই কাতে গেলি এই দাউৰ দে দাউর দে, মানে মনে হচ্ছে ওরা কেঁচাল লাগাই দিচ্ছে, ওটা বুঝতে পাই না। আর যেটা লিখিত আসামিজ ভাষা ভালো লাগে। এক কথায় প্রত্যেকটা ভাষা একটা নিয়ামত, জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমার নবীজি তাহলে বিবাহের কথা কিভাবে বলবে, দাঁড়িয়ে আছে, চোখের পানি ঝরছে। আমার নবীজির চাচা আবু তালিব ডাক দিয়া বলেন, ও ভাতিজা, কি জানি তুমি বলতে চাইলা, আবার তুমি থমকে দাঁড়ালা, বলো বলো রে ভাতিজা, কি বলতে চাও বলো। আমার নবী চোখের পানি মুছে মুছে বলে, চাচা গো, কি আর আমি বলবো, খাদিজা আপনার ভাতিজার স্ত্রী হতে চায়। সাথে সাথে আবু তালিব বলে, কি তুই কি সত্য কথা বলছিস? তুমি কি সত্য বলতেছো নাকি? আমার নবী বলেন, চাচা গো, আপনারাই তো আমাকে আল আমিন বলেন, আপনারাই তো আমাকে আস-সাদিক বলেন, আমি কোনোদিন আমানতের খেয়ানত করি না, আমি সত্যবাদী, আমি মিথ্যা কথা বলি না, এ টাইটেল তো আপনারাই আমাকে দিয়েছেন গো চাচা। এবার নবীজির চাচা আবু তালিব ডাক দিয়া বলেন, না না, এই বিবাহ হবে না, কারণ আমার ভাতিজা জামানার সুন্দর একজন যুবক, সুন্দর চরিত্রের আধার, দেখতে এত সুন্দর, তার কর্ম এত সুন্দর, ব্যবহার আচার সুন্দর, সব দিকে সুন্দর আর সুন্দর। আর খাদিজা হলো 40 বছরের একজন বৃদ্ধা মহিলা। না না না, এই বিবাহ হবে না, এই বিয়ে হবে না। এবার আমার নবীজি বললেন, ও চাচা, ঠিক আছে, তাহলে আমি যাই, গিয়ে খালি বলে দেব ও খাদিজা, এই বিবাহটা হবে না, বলে দেব বিবাহটা হবে না। আমার নবীজি যাচ্ছেন খাদিজার বাড়ির দিকে। এবার নবীজির চাচা পিছন থেকে ডাকতেছে, ও আল-আমিন, দাঁড়াও দাঁড়াও, আসো আমার কাছে আসো, একটা কথা শুনো রে ভাতিজা। আমার নবীজি ফিরে আসলেন, ডাক দিয়ে বলে, ভাতিজা, আমি বিবাহের হা না কোনো ফয়সালা আমি এখনই দেব না, আমাকে 3 দিনের সময় দাও, আমি 3 দিন পরে বলবো বিবাহটা হবে কি হবে না।
অনলি ফর 3 ডেজ, 3 দিন দাও শুধুমাত্র। 3 দিন সময় দেওয়া হলো। এই 3 দিনের মধ্যে আমার নবীজি খাদিজার বাড়িতে কাজ করতে যায় নাই, কারণ বিবাহের আলোচনা চলতেছে। কথাটা বুঝেন নাই? আর আমাদের যুবকেরা যদি কোনো বাড়িতে বিবাহের আলোচনা চলে, খালি ওই বাড়ির সামনে দিয়ে বাইক নিয়ে ফুরুত ফারাত, আর কেউ কেউ ভাঙা সাইকেল নিয়ে যায়, ওই বাড়ির সামনে গিয়ে সাইকেলের চেইন ভরে যায়। আপনাদের এদিকে না, অন্য জায়গার কথা আর কি, এদিকে তো সবাই ভালো। আল্লাহ, এই তো বাস্তব, আমি বানাই বলতেছি কথাটা। আল্লাহ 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 আল্লাহ, কি শিক্ষা দিলেন আমার নবী। আমার নবী যে 3 দিনের মধ্যে একবারের জন্য হযরতে খাদিজার বাড়িতে যায় নাই। আমার নবী খালি কান্দে আর কান্দে। এত ধনাঢ্য ধনবান মহিলার সাথে আমার বিবাহের আলোচনা চলছে, আমার মা নাই, আমার বাবা নাই, খালি কান্দে আর কান্দে, খালি কান্দে আর কান্দে। 3 দিন পরে নবীজির চাচা আবু তালিব ডাক দিলেন, ও আলামিন, আসো আসো, শোনো, এই বিবাহটা কিন্তু হবে। নবীজি বললেন, চাচা বুঝতে পারলাম না, আপনি বললেন বিবাহটা হবে না, আবার আপনি বলতেছেন হবে, কারণটা কি? নবীজির চাচা আবু তালিব ডাক দিয়ে বলো, ও আলামিন, ও ভাতিজা, একদিন এমন সময় আসবে আমি তোমার কাছে সেদিন আমি থাকবো না, ওই দিন খাদিজার লক্ষ কোটি কোটি টাকাগুলি তোমার বিরাট কল্যাণে আসবে।